চিটাগাং পাঠাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
কয়টা কেন্দ্র আজকে?
800 900।
800-900 ছাগল। মোটামুটি আপনি খুশি তো? মোটামুটি
আরে 3000 টাকা লাভ করেছে ও, 3000 টাকা লাভ করেছে।
উনি বলছে যে লস,
যাই না, হবে না, হবে না।
খুশি তো
বলতে খুশি আছেন তো নাকি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আসলাম সেই বিখ্যাত ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কি পরিমাণ ছাগল, এবং এই ছাগলগুলো ইতিমধ্যে আপনার বিক্রি হয়ে গেছে। এগুলো আসলে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যাবে। এগুলো ঢাকা, চিটাগাং, রাজশাহী বিভিন্ন জায়গায় যাবে। অর্থাৎ এই জায়গা থেকে প্রচুর পরিমাণে লোক আসে, এখান থেকে ছাগল ক্রয় করে বিভিন্ন জায়গায় কিন্তু তারা নিয়ে যায়। আপনারা দেখুন, আমরা একটু ছাগলটা প্রথমে দেখাই, আর আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ ছাগল এখানে আসে। এবং গাড়িগুলো যদি একটু লক্ষ্য করি, আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করি কি পরিমাণ আপনার পিক আপ আছে, বড় বড় গাড়ি আছে, ট্রাক আছে, প্রচুর পরিমাণে আপনার ছাগল কিন্তু আসলে এই হাট থেকে বিক্রি করা হয়। অর্থাৎ এই হাট এত পরিমাণ জনপ্রিয় একটি হাট, এই হাটে আপনার পছন্দ ছাগল কিনতে পারবেন এবং দেখে শুনে অনেক কিছু করতে পারবেন।
এই নিচে নিয়ে চলে আয়, এই নিচে নিয়ে আয়।
তো চলুন প্রথমে বলে নিয়ে আসলে এই হাটটি কোথায় অবস্থিত। এই হাটটি যশোর জেলা ঝিকরগাছায় এই হাটটি অবস্থিত এবং ঝিকরগাছায় কিন্তু উপজেলা। ঝিকরগাছা আপনার ব্রিজ এবং থানার সামনেই কিন্তু আসলে এই হাটটা কিন্তু অবস্থিত। সপ্তাহে দুইটা দিন এই হাটটি হয়, একটি হচ্ছে আপনার বৃহস্পতিবার এবং রবিবার। তো এটা আছে আপনার যশোর জেলার ভিতরে যদি কোনো হাট থেকে থাকে ছাগলের জন্য, এটা সবচেয়ে আপনার বড় এবং বিখ্যাত একটি হাট। তো চলুন আমরা বেশ কিছু আজকেও দাম দর জানার চেষ্টা করবো। এবং আপনারা জানেন বিগত দিন আপনাদের এই হাট সম্পর্কে অনেক ভিডিও করেছি, দেখিয়েছি এবং জানানোর চেষ্টা করেছি। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বারোবাজার থেকে,
বারো বাজার, যশোর বারো বাজার থেকে।
যশোর বারোবাজার।
যে কি উদ্দেশ্যে আসা এখানে?
এখানে ছাগল কিনে ছাগল চালান যাবে চিটাগাং।
চিটাগাং পাঠাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
কয়টা কেন্দ্র আজকে?
800 900
800-900 ছাগল। এ কি এক পাটি কেনে না বিভিন্ন রকম পাটি মানে একসাথে মিলে আপনার একসাথে নিয়ে যায়, একসাথে মিলে নিয়ে যাবে।
বিভিন্ন রকমের পার্টি আছে। হ্যাঁ হ্যাঁ, একসাথে মিলে যাবে একটা গাড়িতে।
কয়টা ছাগল ইতিমধ্যে কেনা হয়েছে?
প্রায় 150-200 হয়ে গিয়েছে।
অলরেডি কেনা হয়ে গেছে।
হ্যাঁ, 150-200।
প্রত্যেক হাটে কিন্তু আসেন।
হ্যাঁ, প্রত্যেক হাটে চলে আমাদের
আচ্ছা, শুধু তো বললেন যে আপনার এটা যাবে বললেন চিটাগাং।
চিটাগাং।
আচ্ছা, কোন কোন জায়গার পার্টি আসলে এই হাটে আসে?
বহুত জায়গার পার্টি আসে এই জায়গায়।
এখানে আসার কারণটা কি বলেন তো একটু ভালো।
ভালো ভালো ছাগল পাওয়া যায়, বিক্রি হয়।
হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে ছাগল ওঠে, যার জন্য ছাগল ইচ্ছা মতো নিতে পারবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ইচ্ছা মতন কিনা বেচা হয় এখানে, সমস্যা নেই।
জি, এই জন্য সবাই এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ,
জি প্রিয় দর্শক শুনলেন আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে শুনলাম। ভাই আরেকটা বিষয় একটু বলতেন, এই যে থাক থাক করে রাখা ছাগল, কিছু আমরা দেখতে পাচ্ছি অনেকে কাটছে কাইচি দিয়ে, অনেকে থাকতে পারে এখানে আসছে,
হ্যাঁ হ্যাঁ, এই এক একটা পার্টির আলাদা আলাদা ভিন্ন মাল যায় তো এইগুলো।
কেনা হয়ে গেছে, এগুলো এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি।
আচ্ছা, এগুলো এক এক পার্টির।
হ্যাঁ, আলাদা আলাদা পার্টি আছে।
জি জি প্রিয় দর্শক সবগুলো।
হ্যাঁ
আচ্ছা, এখানে এক পার্টি, ওখানে এক পার্টি, যে কোনো একটা থোক থাকে সব জায়গায় এক এক পার্টির কেনা আছে।
হ্যাঁ হ্যাঁ।
জি জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি প্রথমে বলেছিলাম যে এই জায়গায় এই আজকে এটি দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে কি পরিমাণ ছাগল এখানে আসলে আছে। তো চলুন একটু ভিতরে কথা বলবো, বিভিন্ন জায়গায় দেখাবো কি অবস্থায় আছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ
কি ব্যাপার, মানে কি বিক্রি হয়ে গেছে না এখন বিক্রি করবেন?
হ্যাঁ, এখনো বিক্রি হয়নি ভাই, কথা চলছে ভাই।
কথা চলছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, খাসি তো চমৎকার দেখতে পাচ্ছি, লাল এবং একেবারে কালো একটা মিশেল।
হ্যাঁ,
কত চাচ্ছেন কত ভাই এটা?
এবার লোকের ছাগল ধরে রাখছি, দাম দর হয় কমপ্লিট হয়ে কথা বলবো ভাই।
প্রিয় দর্শক, ও একটা পিক আপ কিন্তু লোড হয়ে অলরেডি এখান থেকে চলে যাচ্ছে। এগুলো তো ট্রাকগুলো আছে, প্রায় প্রায় আমি আপনাদেরকে ট্রাকগুলো দেখাই, কারণ অনেকে বিশ্বাস করতে পারে না যে আসলে এখানে এত পরিমাণ ছাগল ওঠে এবং এত পরিমাণ পার্টি আসলে বাইরের দেশ থেকে আসে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ওই সাইডে কিন্তু আরো ট্রাকে কিন্তু আসলে উঠছে আর কি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই।
মানে ছাগল তো ছোট, কান এত লম্বা কেন ভাই? এটা
ও ও পাটনায় ছাগলের জাত।
পাটনাই ছাগল। এটা কি জাতের ছাগল?
হ্যাঁ
এটা ওই জাত তুলেন পাটনাই ছাগল। দাঁতে কয়টা আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই, সঠিক তো?
না। হ্যাঁ,
একটু দেখান তো ভাই, এটা এত বড় ছাগল এখনো দাঁতিনি বলছেন?
না, দাঁতে নেই।
হ্যাঁ দাঁতিনি। দর্শক তাহলে তো এটা অনেক বড় হয় মনে হয়,
হ্যাঁ, অনেক বড় হয়।
এটা বড় হয়।
হ্যাঁ, খাসি খাসি।
এটা কি বকরি তো মনে হয়, খাসি ছাগল।
হ্যাঁ
দর্শক এটা ছাগলটা এখনো কিন্তু দাঁতে নাই, অনেক বড় হয়, পাটনায় একটা ছাগল।
হ্যাঁ, 12,000।
তো চাচ্ছেন কত এটা? 12,000 টাকা চাওয়া দাম, একদম ফিক্সড। বিক্রি করেন কত?
10,000 হলে হবে।
10,000।
হ্যাঁ, ও 9,000 পর্যন্ত দাম হয়েছে।
কত টাকা বলছি ইতিমধ্যে? 1,000 বেঁধে আছে। আচ্ছা, আরেকটা দেখছি ধরে রাখছেন, এটা একটু মনে হয় কোরাসের ভিতরে দেশি, ওটা কত চাচ্ছেন?
হ্যাঁ, ওই দেশি ছাগল দি ওই দিতে 13,000।
13,000 চাচ্ছেন। আচ্ছা, ওটার থেকে আবার এটার দাম কম কারণ কি ভাই?
ওই ওই একটু মাংস বেশি, একটু হয় মাংস হয়।
এটা মাংসের জন্য আর কি, কিন্তু এটা পোষার ক্ষেত্রে কিন্তু বেটার।
হ্যাঁ, বেটার।
এটা ওইটা থেকে এটা পোষার ক্ষেত্রে ভালো হবে, তবে মাংসের জন্য এখন দাম এটার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিতে বেশি।
আচ্ছা, চাচ্ছেন 13,000 টাকা, কত হলে ছাড়বেন ফিক্সড প্রাইস?
হ্যাঁ, ওই 11,000 হলে হবে।
11,000 টাকা হলে। আর একটু কমবে না?
না
একটা ধামাকা অফার দেন, অনেকে আছে নিতে পারে, হবে না?
না, হবে না।
11,000। দর্শক এটা 11,000 টাকা শুনলেন তো ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটু দেশি ছাগলের দেখাই। কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ,
প্রায় তো হাট মাঝামাঝি পর্যায়ে। কয়টা ছাগল আনছিলেন?
500 টাকা নিলাম ভাই।
বিক্রি শেষ?
হ্যাঁ, একটা আছে।
মাশাআল্লাহ, 5-4টা শেষ করে দিয়েছেন।
হ্যাঁ,
বাহ, এটা তো খাসি না বকরি?
খাসি।
খাসি ছাগল। কত যাচ্ছেন এটা?
13,000।
চাচ্ছেন 13,000। কত করে ছাড়বেন এটা?
ওই 11,000 হলে ছাড়বো ভাই।
11,000। আটু কমবে না? একটা ধামাকা অফার দেন।
না ভাই, আর কোনো ওই 11,000 ভাই, ঠিক আছে, 11,000।
11,000 ফিক্সড একদম। দর্শক এটা হচ্ছে 11,000। আচ্ছা, হাট তো আপনার আশপাশে মোটামুটি অনেক অনেক হাট আছে ছাগলের, কিন্তু অনেক আছে এই ঝিকরগাছাটা সবচেয়ে বেশি পার্টি আসে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার মতামতটা কি, কি মনে করেন আসলে?
কেন এই বাজার ভাই খুব খারাপ, পার্টি আসেনি ভাই, কম আসে, এই মাল বেশি চাপ।
পার্টি কম আসছে কিন্তু আসলে বেশি তো মানে অনেক বেশি চাপ।
হ্যাঁ
তো যারা অনেক দূর দূরান্ত যারা দেখছে তারা তো এই হাটে এসে সুন্দরভাবে ছাগল কিনতে পারবে ইচ্ছা মতো, পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি কিনতে পারছি।
জি জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে যে ছাগলগুলো দেখাচ্ছি আপনারা দেখুন, মানে খুবই চমৎকার একটা ছাগল।
দেখেন ভাই,
এটা অনেক মাশাআল্লাহ, বডিটা তো চেটা অনেক ভালো একটা ছাগল। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
কয়টা আনছিলেন আজকে?
আমি 5টা আনছিলাম ভাই, 4টে হয়ে গেছে, একটা আছে।
5টা শেষ হয়ে গেছে? বাহ মাশাআল্লাহ, সবই শেষ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এটা তো চমৎকার একটা ছাগল, এটা কি দিতেছে নাকি? এটা দাঁতের না?
না এখনো দাঁতিনি ভাই, অনেক বর্ণায় জাতের ছাগল, অনেক সুন্দর জাতের ছাগল ভাই।
বাহ দর্শক, এই ছাগলটা কিন্তু জাতটা কিন্তু অনেক ভালো, লম্বা ছাগল অনেক ভালো। আপনি পোষার ক্ষেত্রে মনে হয় একটা খুবই উন্নত মানের একটা ছাগল আর কি।
হ্যাঁ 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 ভাই,
এ তো মানে কোরাসের ভিতরে সম্ভবত, তারপরে ওটা বাড়ে ভালো মনে হয়।
হ্যাঁ কুরাস কুরাস দোয়াশলা। হ্যাঁ বাড়ি ভাই।
আচ্ছা, চাচ্ছেন কেমন এটা?
এটা চাচ্ছি ভাই 12,000 টাকা,
12 টাকা। দাম কত উঠছে হাইস্ট?
ওই 10,000,
আপনার টার্গেট কেমন ছিল, মানে কত ছেড়ে দিতে পারতেন?
11, 11.5 ভাই, কিন্তু বাজার ভালো না।
মানে 11 নিচে দেওয়া যাবে না।
না না ভাই,
এটা বাজার ভালো যদি হতো তাহলে এই ধরনের খাসিগুলো কেমন দামে বিক্রি হতো আসলে?
11, 11.5।
মানে
যেহেতু আমরা ব্যবসা করি তো, মানে আমাদের একটা টার্গেট আছে, কিন্তু অনেক বাজার ছাড়াও
না না, বাজার যদি আগের মতো ভালো থাকতো আর কি, তো সেক্ষেত্রে তখন কত দাম হতো এটার?
11,500 টাকা।
পাওয়া যেত ইনশাল্লাহ, কিন্তু এখন 11 পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ পাওয়া যেত। না না না।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
ওকে, দর্শক, এক একে আপনাদের বেশি ছাগল দেখাচ্ছি এবং অনেক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আমার এই ভাই দেখতে পাচ্ছি এখনো 7-8টা ছাগল ধরে রাখছে আর কি, সবার প্রায় বিক্রি শেষ। আমার ভাই এখন ছাগল রাখছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইজান।
আচ্ছা, সবাই তো শেষ করে দিল, আপনার দেখছি ছাগল এখনো বেশি আছে, কারণ কি?
এ আমি আসলাম এইমাত্র ভাই।
এই মাত্র আসছেন, কয়টা আনছিলেন টোটালে?
এ 8টা।
8টা। 8টাই আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, দাম দর কি হয়েছে এগুলোর এখনো?
না ভাই, এখনো দরদাম হয়নি।
মানে এই মাত্র আসলেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি একটু আমাদের একটু ধারণা দিতেন আসলে এই যে খাসিটা তো মাসল মানে দাম বলছে।
এটা বলেছে 18,000। আরে হ্যাঁ, ওটা বলেছে 18,000, আর কোনোটা দাম কইনি।
আচ্ছা, এটা 18,000 বলছে, কত দিতে পারতেন ওটা?
ওটা আমি চাইছি 21,000।
21,000। ওজন কেমন হবে ওইটা?
ও 22 কেজি।
22 কেজি হবে। আপনার 21,000 টাকা চাইছেন, অর্থাৎ 20 হলেও ওনারা দিতে পারতেন, 20 হলে দিতে পারতেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পরেরটা যেটা দেখালেন ওটা এটা কেমন দাম বলেন? এটাও
হ্যাঁ, ওটা বলেছি 18,000।
18,000 বলছে, এটা কত হলে দিতে পারতেন?
এটা 20,000 বলেছি।
এটা 20,000 হলে দিতে পারতেন। প্রিয় দর্শক, অনেক চমৎকার চমৎকার বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছেন। এই বাইরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, এই মাত্র আসলো এবং দুইটা ছাগলের দাম দর কিন্তু হয়েছে, আর সেই দুইটাই আপনাদেরকে জানার চেষ্টা করছে আসলে। আর এগুলো যেহেতু এখনো কেনা বেচা করছে, কেউ দাম দর হয়নি, এগুলো সম্পর্কে বেশি তথ্য দিলাম না। আচ্ছা, এখানে আসলে আজকে দেখুন মানে কি সুন্দর বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। এই একটা ছাগল দেখুন, অসাধারণ আর কি। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন? মাশাআল্লাহ, চমৎকার একটা ছাগল, একবার শিং টিং সব কালো হয়ে গেছে দেখছি।
হ্যাঁ,
এটা কি জাতটা কি? কান তো অনেক লম্বা দেখছি, কোরাসের ভিতরে।
এটা হচ্ছে কুরাস। হ্যাঁ, 4টা।
দাঁতে কয়টা আছে? 4টে দাঁত হয়ে গেছে। কয়টা আনছিলেন টোটাল আজকে?
5টা।
সব শেষ হয়ে গেছে মাশাআল্লাহ, এই এক পিস আছে।
আর 4টি বেশি আর একটা আছে।
এটা চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা 18.5।
8.5। দাম দর কি হয়েছে ভাই এটা?
দাম 16,000 পর্যন্ত হয়েছে।
টার্গেট কেমন ছিল, কত ছাড়তেন এটা?
17,000 ছাড়বো।
কত ভাই?
17।
এই খাই বলে।
দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের যে কটা ছাগল দেখাচ্ছি মাশাআল্লাহ দেখার মতো ছাগল। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাই।
ভালো আছেন? এটা জাতটা কি? অনেক সুন্দর একটা কানটা লম্বা চড়া আছে, দেখতেও ভালো।
এটা আছে নেপালি জাত।
নেপালি ছাগল, নেপালি কি কোরাস মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কুরাস কুরাস।
ভাই মেয়তি দেখেছি, আপনার হরিয়ানা দেখেছি, নেপালি কিন্তু আপনার কাছে প্রথম দেখছি কিন্তু।
হ্যাঁ, নেপালি বলে এগুলো।
না এটা আসলে কি নেপালি?
হ্যাঁ
এটা কালার কেমন হয়? একই রকম না কালার বিভিন্ন হতে পারে?
হ্যাঁ,
কালার কি বিভিন্ন রকম হতে পারে না এক কালারই হয়?
না বিভিন্ন রকমের হয়।
আচ্ছা, এর চেনার উপায়টা কি বলেন? এটা কি এই যে কান টানগুলো যে একটু
হ্যাঁ, কান, তারপরে নাকের এই যে এটা
নাকের এখানে অনেক তো আবার আপনার যে তুতামুখী বলে ওইটাও বলে, এটা তুতামুখী না তো?
উঁচু থাকে তোতা। না, এটা তো দাম
এটা নেপালি একটা ছাগল। দাঁতে কয়টা আছে এটা?
ও দাঁতে দুই কান।
মাত্র দুই খান। মাশাআল্লাহ দর্শক, দুই খান দাঁত। তারপর ছাগলটা অনেক বড়, কি অনেক বড় সড়ো হয় নাকি ভাই?
হ্যাঁ, বড় তো অবশ্যই হবে, আমাদের কিনা জিনিস।
জি জি,
ও কিনে নিয়ে এসেছি 17,000 দাম আছে, 15,000, 15,500।
15,000 টাকা দাম আছে। ইচ্ছা ছিল কত, কেমন টাকায় বেচার ইচ্ছা ছিল এটা?
17,000-এ কিনা,
হ্যাঁ, কত হলে ছাড়তে পারতেন এটা আসলে?
আর 17 হলেই বেশি দেবো।
মানে এখন বাজার নেই, 17 হলেও দিয়ে দেবেন আর কি, চালানটা উঠলেও দিয়ে দেবেন।
হ্যাঁ, 17 হলেও বেশি দেবো, চালান উঠলেই দিয়ে দেবো।
দর্শক এটা হচ্ছে 17,000 পাবেন। এটা নেপালি ছাগল, আমি প্রথম দেখছি, আমি অনেক ছাগল দেখেছি, এই নেপালিটি কিন্তু প্রথম দেখছি, এবং দাঁতে কিন্তু দুইটা আছে। আচ্ছা এরপরে দেখতে পাচ্ছি আরেকটা মাশাআল্লাহ বকরি মনে হয় এটা।
হ্যাঁ দুইটা। হ্যাঁ, এটা বকরি,
আচ্ছা এটা কেমন চাচ্ছেন এটা?
এটা 15,000 টাকা যাচ্ছে।
দাম কত উঠছে এটা?
এটা দাম হয় 12,000।
12,000 টাকা। মাংসই তো আছে মনে হয় 16-17 কেজি আছে মনে হয়।
আধা মন, ও 18 কেজি মাল আছে।
18 কেজি তো অনেক কম বলছো মনে হয়। অনেক কত হলে ছাড়তেন এটা আনুমানিক?
হ্যাঁ, দাম কম বস। ওটা 13,000 14,000 হলে বেশি দেবো, 13 14।
13-14। আর কয়টা আনছিলেন টোটাল আজকে?
হ্যাঁ, 8টা নিয়ে এলাম, দুটো আছে।
কয়টা আনছিলেন আজকে? ওই দুইটা আছে। আচ্ছা অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা চমৎকার ছাগল দেখালাম, দেখতে পেলেন। তো আসুন আমরা আর দু একটা ছাগল দেখাই আর কি। দর্শক এই একটা ছাগল দেখতে পাচ্ছি, আর হরিণের মতো কালার, চমৎকার একটা কালার, দেখার মতো একটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক ভালো। ভাই কেমন আছেন?
ভালো আছি।
এই হরিণ ছাগল কোথা থেকে নিয়ে আসলেন?
এ গ্রাম থেকে কিনে নিয়ে আসে বেশি হাটে।
বেশি হাটে।
হ্যাঁ,
কয়টা আনছিলেন টোটাল আজকে?
ও নিয়ে আসি 4টে ছাগল নিয়ে আসি, একটা বেশি আর একটা আছে।
দুইটা বিক্রি শেষ মনে হয়, একটা বিক্রি মাত্র শেষ হয়েছে।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 18,000 টাকা,
18,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কেমন হবে?
500 কমলে দিয়ে দেবো।
500 কমলে। আর একটু কমান যাবে না?
হ্যাঁ, 500 আর কমানো যাচ্ছে না, কি না 500 লাভ তো করতে হবে।
এ দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে বাদে 4 কান না 6 কান,
আর বকরিটা কেমন দাম চাচ্ছেন?
এর বয়স্ক হয়ে গেছে।
হ্যাঁ এটা তো মাংসে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাংস
তারপর একটা ধারণা দিয়ে আসলে কত টাকা দিবেন এটা?
এ 7,000 টাকা হলে বেঁচে দেবো।
মেলা হয়ে যাচ্ছে না ভাই?
না না না, মেলা আছে না, না ছাগলের দাম কম।
মাংস কিন্তু ওইভাবে নেই কিন্তু,
এই দাড়ির দাম 8,000 8,500 দাম ছিল, তাই এখনো দাম কম বলে 7,000 টাকা হলে বেঁচে দেবো।
একদম ফিক্স না একটু কমবে? আর কি একটু কমবে?
না, আর একটু কমবে না, 7,000 হলে দিয়ে দেবো।
7 একদম ফিক্স। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কম হলে।
কি জাতের ছাগল এটা?
এ ছাগলটা মানে হরিণা ছাগলেন।
হরিণা? এ তো দেশি দেখতে পাচ্ছি আমি।
জি, ওই দেশি মানে কাল লম্বা হরিণা।
অনলি লেডিস।
এই কি বাচ্চা নাকি?
এ মানে ওই 1 বছর বয়স হয়েছে।
মাত্র তার দাঁত মাত্র নেই মনে হয়।
না না, দাঁতে এখনো দাঁতে নিয়ে।
আর কত চাচ্ছেন এটা?
এ ছাগলটা দেখা যাচ্ছে আমার 5000 টাকা কিনা, এখন দাম বলছে 4300।
5000 টাকা কিনা?
হুম,
কি আরো বাড়বে নাকি আসলে?
বাড়বে আর বাড়বে কই, বাড়বে না।
কয়টা আনছিলেন? কয়টা আনছিলেন?
এই ছাগলের কি একটা ছাগল আছে খুঁজে খুঁজে, একটা একটাই এখন আছে।
একটা আনছিলেন, তো একটা এখনো মতো আছে? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা অনেক ধরনের ছাগল আপনাদেরকে ইতিমধ্যে দেখালাম। আপনারা দেখতে পাচ্ছেন হাতের একটু এক অংশ আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করবেন এই সাইডটা এবং ওই সাইডটা। এবং আমরা কিন্তু এখন ভিডিও করছি প্রায় 2টা থেকে 2:30টার মতো বাজে, মানে সকাল থেকে হাটটা আরো জমজমাট থাকে, এখন মোটামুটি একটু মানে কম আর কি এখন। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে কি পরিমাণ ছাগল আসলে এই হাটে কিন্তু ওঠে। কাকা কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো হাটের মনে হচ্ছে সেরা ছাগল মানে আজকে আপনারটা নাকি?
আশা করা যাচ্ছে এটা
মানে এত উঁচু লম্বা ছাগল তো আমি এখনো পর্যন্ত আমার চোখে এখনো পড়িনি, তো মনে হচ্ছে এটাই সেরা আসলে। এটা জাতটা কি আগে প্রথমে একটু বলবেন?
এটা 10,000 বলে ভাই, দেশের মধ্যে 10,000 বলে, 10,000।
10,000। কয়টা আনছিলেন টোটাল আজকে?
মাল ছিল আজকে 10টা।
10টা ছিল মাশাআল্লাহ। কয়টা বিক্রি হয়েছে? সব করে শেষ?
হ্যাঁ এটা আছে
এই একটাই আছে। সব কি বড় বড় ছাগলই নিয়ে আসেন
না, সব রকম নিয়ে আসতে হয়, ছোটো বড় সব নিয়ে আসতে হয়।
যখন যেটা আসলে প্রয়োজন হয়? আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন? এটা
চাচ্ছিলাম 35,
35 চাচ্ছেন, কত টাকা উঠছে?
26, 27, 28 পর্যন্ত হয়।
26, 27। দেওয়া যায়নি?
না
কত হলে দিতে পারতেন?
30 নিচে আসা যাবে না,
30-এর নিচে আসা যাবে না। প্রিয় দর্শক মাশাআল্লাহ অনেক বড় একটা ছাগল, যেটা আসলে 30,000 টাকা হলে পেতেন। তো এটার ওজন কেমন হবে?
প্রায় মনের কাজ যাবে।
ভাই কেমন আছেন আপনি?
আছি ভালো আছি, দিয়ে দাও।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
আমার বাড়ি চট্টগ্রামে ভাই।
চট্টগ্রাম থেকে আসছে ভাই। এই বড় ছাগলটা কিন্তু দেখছে এই মুহূর্তে, দেখা যাক আসলে দামাদামি চলছে এবং কত চাচ্ছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ সরাসরি। দেন।
কথা বল, তোর সঙ্গে কথা বল, বাদ্য তোর সঙ্গে বাদে না। 6,000। হ্যাঁ আব্বাও কিনতে পারেনি।
দেও
না না তুই ভালো মানুষ জানি ভাই।
দেও 6000 টাকা দে।
না বাবা ভালো আছেন ভাই?
ধরো
টাকা বিক্রি না এই ভোলার দিয়েছি আমার
না,
ধরো ধরো,
দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছে আসলে ছাগলটা।
হবে না ভাই। ভাই টাইম টেনে বড় ভাই, টাইম ভেঙে বেচা নিয়ে ইতনে ভাই, ছাগল বিক্রি কি লাইন নেই, ভেঙে বেচা নিয়ে ইতনে কিনা কিনা কত সে আমি বলে এখন তো লাভ হবে না।
আর কথা কইও না, আর কথা। এটা 30,000 টাকা ছাগল। হ্যাঁ, এটা কি 30 কেজি ছাগল? 30,000।
30 কেজি হবে কবে 20 কেজি হবে ছাগলটা?
এখন কত দিছি তোমারে? 26,500। ধরো
6.5 ধর। এই না এই বেং
ধরো, এইদিকে আইও, তুই আমার দ্বারা আইও, এই
আমাদের আছে ভাইরা ভাই, তারপর সম্ভব করে দুইবার লাগবে না।
এইদিকে আসো। ধরো 27,000 টাকা।
ভাই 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 বড় ভাই শোন, দাম পাই ছাগল, আমি দাম পাইছিলাম, দাম পাই নাই, আমি কারোর সাথে 1 টাকা ভাঙিনি না, এ
ছাড়ো ছাড়ো,
হ্যাঁ প্রিয় দর্শক সরাসরি দেখাচ্ছে আসলে বড় ছাগলটা আসলে।
তুমি আমার লগে ভাঙবা না, ওই আরেকজনের লগে ভাঙবা।
ভাঙবো না, ভেঙে বেচা লাইন 35
ওই ওই মিন্টুর ইয়ের মতন ওই 100-200 থেকে খিচাইতে পারবা, তখন হবে, এখন তো হবে না।
কেনা কত ভাঙবো ভাইরা ভাই?
27,000 টাকা ছাড়ো ছাড়ো, এইদিকে আসো, ছাড়ো ছাগল ছাড়ো।
27 দেওয়া যাবে না, ছেড়ে লাভ হবে না, ভেঙে বেচা যাবে না।
ছাড়ো, আড়াই 27,000 টাকা দিছি তো তোমারে, কমে বেচবা।
ভেঙে ব্যস্ত না মাল, ব্যস্ত না, ভেঙে ব্যস্ত না, টাইম থেকে টাইম আমার তোমার টাইম থেকে ভেঙে ব্যস্ত লাইন নেই, ভেঙে ব্যস্ত লাইন নেই,
দাও, ছাড়ো, ছাড়ি দাও, এটা ছাড়ি দাও। এটা 30,000 টাকা ছাগল। হ্যাঁ কত হলো?
হয় না, হয় না।
যাও
ধরো কত গোনো গোনো, আরে গোনো 7,000 হয়ে গেছে।
ধরো 200, ধরো 27,200 টাকা দাও, ধরো যাও। কত? 2,500? না না না,
ওই তো হয়ে গেল।
হ্যাঁ প্রিয় দর্শক, লাস্ট পর্যন্ত 28,000 টাকা বিক্রি হয়ে গেল আর কি।
কিনা 3500।
2
ও যা হয় বড় খাই কেন খাই এখন ভুলে গেছে, ভুলে গেছে।
লস হয়ে গেল না,
আপনার জন্য আমি ঠাইনি দিলাম।
14 15 16 17 18 19 20, 20,000 টাকা বেচবো।
টাকাটা গুনছে গুনে নে। ভাই কটা কিনছেন আজকে টোটালে?
ওই অল্প কয়টা ভাই, গরিব মানুষ তো, ওই 10-15টা ছাগল কিনছি।
না
ছোট বাজার যে।
প্রতি হাটে তো আসা হয় মনে হয়, প্রত্যেক হাটে তো এখন আসা হয়।
হ্যাঁ, ও প্রত্যেক হাটে হাসতে।
না মোটামুটি আপনি খুশি তো? মোটামুটি
এখন এখন এখন
আরে 3,000 টাকা লাভ করেছে ও, 3,000 টাকা লাভ করেছে।
উনি বলছে যে লস,
যাই না, হবে না, হবে না,
খুশি তো বলো।
বলছি খুশি আছেন তো নাকি? হয়নি?
খুশি খুশি।
আমার কাকা মনে হয় খুশি হতে পারেনি আসলে। 28,000 টাকা লাস্ট হইলো নাকি? 28,000 টাকা আপনি বলে দিলেন তো মনে হয়।
হ্যাঁ, ও দেবে না।
আসলে কি লস গেছে? তাহলে হতে পারে আর কি। কেমন আছেন কাকা? ভালো আছেন?
ভালোই আছি।
কি জাতের ছাগল?
বাসা এ হচ্ছে সিঙ্গাপুরের ছাগল।
শিং টিং নিয়ে কি ছাগল নিয়ে আসছেন? সিঙ্গাপুর।
হ্যাঁ, সিঙ্গাপুর।
মাশাল্লাহ, আজকে কপালটা মানে ভালো আছে। একবার সিঙ্গাপুর দেখলাম, একবার নেপালিয়ান দেখলাম নাকি?
ভালো মানে
না অরিজিনাল কি জাতের ছাগল এটা?
এ সিঙ্গাপুর অরিজিনালি।
কি করে বললেন
হ্যাঁ, ছাগল সিঙ্গাপুর।
ছাগল সিঙ্গাপুরের ছাগল?
হ্যাঁ,
আচ্ছা, এর জাতটা কি?
এ সিঙ্গাপুর।
সিঙ্গাপুর জাত হয়?
হ্যাঁ, জাত হয়।
আচ্ছা আছে।
হ্যাঁ,
আচ্ছা, নেড়া মুন্ডু ছাগল সিঙ্গাপুরের জাত। আচ্ছা, চাচ্ছেন কত এটা? হ্যাঁ হ্যাঁ, কত টাকা ওর সাইজ?
এটা চাষি 25,000। এ কত কুড়ি নিচে।
20 নিচে দাম করছে, তাহলে তো বিপদ আছে মনে হয়।
হ্যাঁ, কুড়ি নিচে দাম করছে। বিপদ মানে বিশাল বিপদ।
কত হলে ছাড়বেন এটা?
এটা 23,700।
হ্যাঁ, 23,000 টাকা হলে দিতে পারবেন, এরকমই দেওয়া যাবে না।
হ্যাঁ, দিতে পারবো না, এরকম দেওয়া যাবে না।
দাঁতে কয়টা আছে?
এ সব হয়ে গেছে।
হয়ে গেছে। আর ওজনটা আনুমানিক কেমন হবে?
ওজন আছে 26 কেজি।
26 কেজি ওজন হবে।
হ্যাঁ, 26 কেজি আছে।
18 19 20 দুবা।
এই লোক আবার ডান হাতে বাম হাত ঢুকে দিল না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লাস্ট দেওয়া যাবে না আর কি।
না,
কয়টা আনছিলেন? একটা আনছিলেন,
দুইটা নিয়ে আসলাম, একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি হয়ে গেছে। ওটা তো মোটামুটি হয়েছে মনে হয়।
না, ওটা হয়ে গেছে, ওটা সেই 1,500 টাকা হয়ে গেছে। হ্যাঁ, 1,500 টাকা।
1,500 টাকা, মাশাল্লাহ। কিন্তু এটাই বাড় যাচ্ছে বেশি আর কি।
এই একটু বাড় যাচ্ছে।
ও আচ্ছা, আচ্ছা, আসলে সত্যি কথা বলছে,
হ্যাঁ, সত্যি কথাই বলে লোক, 1500 লাভই কটা কিনা আছে,
সত্যি কথা বলে না? ও, কিন্তু এটা মানে বিপদের শেষ নেই মনে হয়।
না, এরা বিভাগ আছে একটু।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা চেষ্টা করলাম একটু ভালো মানের এবং উন্নত মানের বেশ কিছু ছাগল দেখানোর জন্য এবং আপনাদের দেখালাম এবং দাম দর জানার চেষ্টা করলাম। তো অনেক ব্যবসায়ীরা বলছে এবং অনেক যারা ব্যাপারী আছেন তারা বলছে আজকে আছে ক্রেতার সংখ্যা কম, যার জন্য ছাগলের বাজার অনেক কম আছে, অনেকে আবার লস খাচ্ছে, যেটা আপনাদের সরাসরি কিন্তু দেখানোর চেষ্টাও করেছি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমার পাশে প্রচুর পরিমাণে ছাগল, যেগুলো এগুলো অলরেডি কিন্তু আপনার এই হাট থেকে কেনা হয়ে গেছে। এগুলো দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যাবে, এগুলো আপনার চট্টগ্রাম বলেন, রাজশাহী বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু যাবে। তো চেষ্টা করলাম। তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্য অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা ছাগল কিনতে চান আর অবশ্য যারা খামারের জন্য ছাগল নিতে চান তারা এই হাটে অবশ্যই আসতে পারেন, কারণ এখানে এসে আপনারা পছন্দ মতো দেখে শুনে আপনারা কিন্তু ছাগল নিতে পারবেন। কারণ যশোর জেলার ভিতরে যদি কোনো বড় হাট থেকে থাকে তাহলে এই ঝিকরগাছা হাটটা সর্ব বড় এবং বৃহৎ একটা হাট কিন্তু ঝিকরগাছা হাট। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।